যশোরের ছেলেরা অনেক স্মার্ট হাতের ইশারাতে কাজ করে হ্যাঁ বসে যাও ঠিক আছে ঠিক মেহেরপুরের কেউ আসছেন মেহেরপুর নড়াইল চুয়াডাঙ্গা আল্লাহ একবার কুষ্টিয়া মাগুরা খুলনা জেলার খুলনা এই খুলনা তো অনেক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা তিনটা তাকবির দিয়ে শুরু করব। তাকবির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না একটা আওয়াজ আমি শুনবো না মেহরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবীর পড়বেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করব ইনশাআল্লাহ পড়েন আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর আল্লাহু মাশাল্লাহ তাবারাকাল্লাহ যশোরের পারফরম্যান্স আমরা দেখলাম এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবীর করবেন যশোরের ভাইরা এবার চুপচাপ যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইয়েরা আপনারা রেডি তো পড়ুন তাকবীর পড়ুন লিল্লাহি তাকবীর মাশাআল্লাহ মাশাআল্লাহ এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নাই সবাই মিলে পারা যাবে ইনশা আয়োজক শ্রোতা সবাই মিলে কেউ বাকি থাকবো না আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবেন সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তকবীর হে তাকবীর